Hello my family, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আর একটি সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সকালবেলা, আর আজকে হলো শনিবার, এটা হলো শনিবারের ব্লগ। আর শনিবার তো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠলাম এই মাত্র। তো দেখো এখনও ছেলে কিন্তু ওঠেনি, আমি উঠে জাস্ট খালি মশারিটা খুলতেছি। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তো কি হয়েছে বলো তো, আমার একদম গলাটা একদম খারাপ হয়ে গেছে, মানে গলাটার এত মনে হচ্ছে গলাটা আমার বন্ধ হয়ে গেছে, তো সর্দি লেগে এই অবস্থা। তো সকালবেলা গলাটা খুবই খারাপ থাকে, কিন্তু মানে দিনের বেলা একটু ভালো হয়। তো দেখো আজকে এই যে সকালবেলার অন্যরকম একটু অবস্থা আমাদের। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর ছেলে দেখো ঘুমোচ্ছে। তোমরা তো জানোই যে সকালবেলা আমাদের স্কুল থাকে, তো আজকে স্কুল নেই, মানে শনিবার এমনিতেও স্কুল থাকে না। তারপরে কি হয়েছে বলো তো, মানে আঠাশ তারিখে আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো সেই খুশি, পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে আমারও মনে হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, এতটা আমি খুশি হয়েছি। কারণ সেই বারো তারিখ থেকে শুরু হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত প্রচণ্ড চাপ চাপে ছিলাম আর কি। আর জানো তো বাচ্চাদের পরীক্ষা মানে মাদের পরীক্ষা, তাই তো। তো পরীক্ষা শেষ, তারপরে আজকে স্কুল ছুটি, তারপরে অফিসও ছুটি। তো কী হয় বলো তো, স্কুল ছুটি হোক বা অফিস ছুটি হোক, আমাদের কিন্তু সংসারের কাজ প্রতিদিনে কিন্তু একই রুটিনে চলে। মানে আমাদের সকালটা যেভাবে শুরু হয় রাত্রিবেলাটাও সেভাবেই মানে শেষ হয় আর কি কাজকর্ম দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বিছানাটা আর পরিষ্কার করলাম না, কারণ ছেলে বলেছে ও ঘুম থেকে উঠবে না, পরীক্ষার কয়েকটা দিন মানে শেষ হয়েছে, এখন নাকি ওর স্বাধীনতা। তো যাই হোক ওকে স্বাধীনতা দিয়েছি। তো বিছানাটা পরিষ্কার করতে পারলাম না, তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা তো জানোই আমাদের রান্না করতে হয়, তারপরে ভাবছি কি বলতো আজকে দেরি করে রান্না করব, কিন্তু আর হলো না। আটটার সময় রান্না করে চলে আসলাম, আটটা বাজে। বরমশাই বলছে কোচবিহারে যাবে বারোটার সময়, তো সেই জন্য আগে রান্নাটা করে নিচ্ছি। তো লাউ কাটলাম, কারণ লাউ কাটতে তো জানোই অনেক সময় লাগে। তো দেখো দুদিকেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাকে আমার হাতে এক ঘন্টা সময় আছে, এক ঘন্টার মধ্যে আমাকে রান্না শেষ করতে হবে, আটটা থেকে নয়টা। তারপর নয়টার পর আমার ডিউটি, আমাকে যেতেই হবে। তো দেখো আমি লাউটা তাড়াতাড়ি করে কেটে নিলাম। আর লাউটা যেন তো এত সুন্দর, মানে পাশের দোকান থেকে আমি কিনে এনেছি, এত কচি আর এত গলে গেছে দেখো। তো লাউটা আমি নিরামিষ করলাম আর করলাম বেগুন ভাজা। তো আজকে নিরামিষ যেহেতু, তো মাছের ডাল হলো, দেখো মাছের ডাল করলাম, লাউ ধনেপাতা দিয়ে লাউ করলাম, বেগুন ভাজা। আর একটা জিনিস করেছি দেখো, খেসারি শাক। তো খেসারি শাকটা লাস্ট, তো একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো আলু দিয়ে খেসারি শাক ভাজা করলাম। তো খেসারি শাক খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো দেখো এক ঘন্টার মধ্যে অনেক কিছু রান্না করলাম।
স্নান করে এসে ক্রিম দেওয়ারও সময় নেই, এত ব্যস্ত, ক্রিম দেওয়ার সময় হয় না, এত ব্যস্ত, তো ব্যস্ত, তাড়াহুড়ো লেগে গেছে, যুদ্ধ। ঘড়িতে বাজে সকাল নয়টা দশ। চুলের মধ্যে দিয়েছি তেল, এই চুল।
Two thousand years later.
তো বন্ধুরা দেখো এই যে রান্নাবাড়ি করে চলে গিয়েছিলাম, তারপরে ফিরে আসলাম। এখন বাজে বারোটা, তো বারোটাই বাজে। তো এসে একটু খেয়ে নিলাম আগে, প্রচণ্ড খিদে পেয়েছে। তারপর খেয়ে দিয়ে এই যে ঘরের এখন বিছানাটা গোছাচ্ছি, ঘরের কাজগুলো করব। তো বরমশাইও বারোটায় মানে চলে গেল, আর আমি এখন এই যে সংসারের কাজগুলো আস্তে আস্তে করব। তো এই যে প্রতিদিনের যে কাজগুলো আমাকে করতেই হয় সেগুলো তো করতেই হবে। তো দেখো কালকে রাত্রিবেলায় এত মাথা ব্যথা করছিল, তো পাশের বাড়ির কাকিমার কাছ থেকে মাথায় একটু তেল দিয়ে নিয়েছিলাম। এত সুন্দর করে আমাকে তেল দিয়ে দিয়েছিল, কি বলবো, মানে চুলে তেল দিয়ে না মাথাটা এত মানে ঠান্ডা হয়েছিল। তো আজকে ভাবছি শ্যাম্পু করব, কিন্তু আর সময় নেই। কি বলতো, আজকে আমাকে অনেক জায়গায় যেতে হবে, মানে অনেক ডিউটি আছে আজকে। ছেলের নাচ আছে, আজকে থেকে নাচ শুরু করব, তো নাচে যেতে হবে, দুটোর সময় গান আছে। তো দেখো বারোটা বাজে, তার মধ্যে আমি এই যে ঘর দোরগুলো পরিষ্কার করতেছি, ঘর মুছতেছি, তার মধ্যে আরও এক জায়গায় যেতে হবে আমাকে সাড়ে বারোটার সময়। তো তাড়াতাড়ি করে সেই জন্য কাজগুলো সারতেছি। তো কোথায় যাব বলো তো, গীতাদির সঙ্গে যাব। তো সেই জন্য ও বললো যে তাড়াতাড়ি করে কাজ করে নে, এখন যাব। তো সেই জন্যই সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করতেছি। তো দেখো এখানে ঘর মুছতেছি আর ছেলের সঙ্গে গল্প করতেছি, ছেলেকে বোঝাচ্ছি। আমার ছেলেটা না একদমই বোঝে না, মানে এত বড় হয়ে গেছে কোনো কিছুই বোঝে না। তাই বোঝাচ্ছি যে এটা করা যায় না, ওটা করা যায় না, মানে ও তো বুঝতেই মানে পারে না। এখন বোঝাবে একটু পরে ভুলে যায়, তো কথাও ভালো করে বলতে পারে না, কি বলবো আর।
তো দেখো এখন কি মনে হচ্ছে বলো তো, অল্প বয়সে বিয়ে করে না অনেক ভুল করেছি। তো অল্প বয়সে একদমই বিয়ে করা ঠিক না, মানে অল্প বয়সে যে আমরা যারা বিয়ে করে তারা অনেক ভুলভাল ডিসিশন নেয়। তো বিয়েটা কিন্তু একটা সঠিক বয়সেই করা দরকার, তাই তো? আর সঠিক বয়সে বিয়ে করলে কিন্তু সঠিক সঠিক সিদ্ধান্তগুলো নেওয়া যায়। তো অল্প বয়সে বিয়ে করেছি, তারপরে দেখো সংসারের পুরো দায়িত্ব, তারপরে ছেলে স্বামী সন্তানের দায়িত্ব, এগুলো আমার কাঁধে এখন। তো এই দায়িত্বটা কিন্তু অনেক বড় দায়িত্ব। তো অল্প বয়সে যেহেতু বিয়ে করেছি তখন তো কোনো কিছু বুঝতে পারিনি, তো সেই সময়টা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। তো এখন যাই হোক বুঝতেছি। আর কি বলতো, কিছু কিছু ভুলের না কোনো সংশোধন হয় না, সেগুলো ভুল ভুলই থেকে যায়। তো জীবনে এমন কিছু ভুল করো না যেগুলো কোনোদিনও সংশোধন করা যায় না। তো সেই জন্যে যে কাজটাই করবে সবাই একটু ভেবে চিনতে ঠান্ডা মাথায় কিন্তু করতে হয়। তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ করলে, সিদ্ধান্ত নিলে কিন্তু অনেক সময় ভুল সিদ্ধান্ত হয়ে যায়, আর তাহলে কিন্তু পরে কিন্তু পস্তাতে হয়। তো এমন কোনো কাজ করো না কেউ যেন পরে পস্তাতে না হয়। তো দেখো বাইরের কাজ ঘরের কাজ শেষ, আর এই যে গাছগুলো একটু মাটিগুলো খুঁড়ে দিলাম যাতে গাছগুলো মাটিগুলো শক্ত হয়ে গেছে, গাছগুলো সুন্দর হয়েছে। তারপরে তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে বারোটা সাড়ে বারোটার সময় এক জায়গায় আসবো। তো দেখো ডাক্তার এখানে চলে এসেছি। তো গীতাদি দেখো মানে রক্তর মানে টেস্ট করাতে এসেছে আর কি, তোর সঙ্গে চলে এসেছি। তো আমি না ভিডিওটা করে নিয়েছি, কারণ আমি না এই সব জিনিস দেখতে পারি না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আমার এই ইঞ্জেকশন রক্ত দেওয়া মানে এই যে টেস্টগুলো এগুলো দেখলে না আমার খুব ভয় লাগে। তো তারপর দেখো রক্ত দেওয়া হয়ে গেল, তারপর আবার দুজনে গিয়েছিলাম পার্লারের মধ্যে। তো জানো তো এক মাস হয়ে গেল পার্লারে আসি না, মানে ভুরুগুলো এত হয়েছে মানে ভুরু তোলার আর সময় নেই। তারপরে এই যে পার্লারে এসেছি, পার্লারে এসে মানে দুজনে ভুরুটা উঠাবো, উঠিয়ে তারপরে কিন্তু বাড়ি যাব, কারণ আমার আবার বাড়িতে গিয়ে দুটোর সময় ছেলেকে নিয়ে নাচে যেতে হবে। তো সেই জন্য এখানে শুধু পার্লারে এসেছি, পার্লারে এসেই ভুরুটা উঠাবো, আর কোথাও যাব না। আর আজকে হলো শনিবার, শনিবারে কিন্তু আমাদের এখানে বাজার দোকানঘাট বন্ধ থাকে। তো দেখো একবারে নাচ থেকে ফিরে বাড়িতে আসলাম, মানে পার্লার থেকে এসে নাচে গিয়েছিলাম, এত তাড়াহুড়ো করে আর ভিডিও করার সময় নেই। তারপরে এখন বাজে সাড়ে তিনটে, মানে সাড়ে তিনটে বাজে, তো বাড়িতে চলে আসলাম। আর বন্ধুরা আজকে এত মাথা ব্যথা করতেছিল, তারপর বাড়িতে এসে একটু শুয়েছিলাম। শোয়ার পরে তারপরে জানো তো শুয়ে ঘুম আসতেছিল না, তারপরে ব্যথার ওষুধ খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর এই যে এখন বিকেলবেলা দেখো অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, সব রোদের মধ্যে শুকোতে দেওয়া হয়েছে, একদম বেডশিট থেকে শুরু করে জামা কাপড়। তো সেগুলো এখন তুলে রাখতেছি, কারণ একটু পরেই সন্ধ্যা লাগবে। তো এই জামা কাপড়গুলো তুলে রেখে আবার কিন্তু আমি শুয়ে পড়ব।
তো বন্ধুরা দেখো এখন আমরা রাতের খাবার খাবো, ডিনার করবো। এই যে দেখো কাঁকড়া তরকারি, কাঁকড়া ভাজা। তো আজকে আমাদের দেখো দু রকমের খাবার, এখানে আমিষ, তো আজকে শনিবার, তো এটা হলো আমিষ বাচ্চাদের, এটা আমরা আজকে খাবো না। এই যে কাঁকড়া, কাঁকড়া তরকারি, কাঁকড়া ভাজা, এটা বাচ্চারা খাবে। তো ভাত রেডি। তো ডালও গরম করেছি, দেখো ডাল গরম, সয়াবিন ভাজা, এটা হলো আমাদের নিরামিষ, তো আমরা নিরামিষ খাবো। আর এই যে বাচ্চা দুটো খাবে, বাচ্চা দুটো খাবে আমিষ কাঁকড়া মাছ দিয়ে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখন খাওয়া দাওয়া করবো। চলো টাটা। আর কাঁকড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। দেখো কাঁকড়া মাছ।